নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। সিংহ রাশির আজকের ডেটে চারটে ভালো খবর বলবো, চারটে খারাপ খবর বলবো। কি চারটে জীবনের মোড় পরিবর্তন করবে এই বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস এবং আষাঢ় মাস, এই তিনটে মাসের মধ্যে ঘটনাগুলো ঘটবে। তার মধ্যে চারটে পজিটিভ খবর আছে, চারটে নেগেটিভ খবর আছে। প্রত্যেকে মনোযোগ সহকারে সিংহ রাশির জাতক বা জাতিকারা ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবেন। যে সকল নতুন বন্ধুরা যুক্ত হয়েছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন। এই চারটা রাশির ঘটনা আপনার জীবনে কিন্তু মোড় পরিবর্তন করবে, জীবনটা কিন্তু উথাল পাথাল করে দেবে। এরকম ঘটনাগুলো কিছু বলবো। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন একই জায়গায় বসি। যারা আসতে চাইছেন দেখুন স্ক্রিনে দেখুন মোবাইল নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার চেম্বারে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন প্রেডিকশান নিতে পারেন। অনলাইন প্রেডিকশান নিতে হলে কি করতে হবে? নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি পাঠিয়ে দিন। এই তথ্যগুলো পাঠানোর পরে আমি আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার জন্মকুণ্ডলী দেখে সমস্ত কিছু কথা আপনাকে বলবো। প্রথমে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা সিস্টেম মনে রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। এটা দেখুন প্রত্যেকটা ভিডিওতে দেখুন আমি প্রায় বলি। কারণ কি, আপনি একটা জন্মকুণ্ডলী যখন আপনার দিচ্ছেন, আপনার বর্তমান ডেটে কোন গ্রহের অন্তর্দশা, দশা, প্রত্যন্ত দশা, প্রাণ দশা এবং সূক্ষ্ম দশা, দশাটাকে পাঁচভাবে পাঁচটা ভাগে বিভাজিত করা যায়। কোন দশার মধ্যে দিয়ে আপনি এখন বর্তমান দিয়ে আপনি যাচ্ছেন, সেই অনুযায়ী কিন্তু আপনার ঘটনাগুলো ঘটবে। আপনি দরকার হলে আপনি কি জানতে চান বা আমার কাছ থেকে কী কী আপনি শুনতে চান, দরকার হলে ছোটো চিরকুট কাগজ আপনি লিখুন, লিখে আপনার কাছে পকেটে রাখুন কাগজটা। আপনি জন্ম তারিখ, জন্ম সময় দেওয়ার পরে আমি পুরো অ্যানালাইসিস করে যখন বলবো, তারপরে মিলিয়ে নিন সে কথাগুলো আমরা বলতে পারলাম কি না। তবে আপনার কাছে একটা অথেন্টিকেট মনে হবে, তবে আপনার কাছে অথেন্টিকেট একটা জ্যোতিষ বিচার মনে হবে। বহু জায়গায় বহু জ্যোতিষ দেখেছেন, একটু অন্যভাবে বিচার করেন জ্যোতিষটাকে। আমি প্রপারলিভাবে গাইডলাইন করতে ভালোবাসি, কিন্তু কখনোই ওই এক মিনিট ফলাফল বা দু মিনিটের ভাগ্য বিচার, ওই বশীকরণ টুকটাকের জন্য যোগাযোগ করবেন না, কারণ এগুলো আমি ঘোর অবিশ্বাসী, এগুলো আমি বিশ্বাস করি না। এরকম প্রথমত প্রথমে আপনার জন্মকুণ্ডলী দেখে বলবো আপনার অতীত জীবনের কথা বলবো আগে, তারপরে বলবো আপনার বর্তমান জীবন, তারপরে আর ভবিষ্যতের কথা। অতীত জীবনের কথাগুলো যদি আপনি ম্যাচ করে যায় তবে আপনি বর্তমান জীবনের কথাগুলো শুনবেন। বর্তমান জীবনের কথাগুলো যদি আপনার যখন ম্যাচ করবে তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো শুনবেন। এটাই তো বাস্তব। যদি আপনার কথাগুলো প্রিভিয়াস কথাগুলো আপনি যদি না মেলে, কেন আপনার ভবিষ্যৎবাণী কেন শুনবেন? বাস্তব ঘটনা।
যাই হোক, কথা না বাড়িয়ে আমি আবার আপনার মূল আলোচনা যে আসি, যে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য চারটে বিরাট খুশির খবর বা চারটে বিরাট দুঃখের খবর কিন্তু আসে। প্রথমে আমি আমি খারাপ খবরগুলো দিয়ে শুরু করি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই দু হাজার পঁচিশ সালের এই বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস এবং আষাঢ় মাস, বাংলা নববর্ষের এই তিনটা মাসের মধ্যে ম্যারেজ লাইফ কিন্তু খারাপ হতে চলেছে। ম্যারেজ লাইফের কিন্তু এত ভালো কিন্তু সম্ভাবনা নেই। ম্যারেজ লাইফ নিয়ে একটু তর্ক বিতর্ক, মতের মিল নিয়ে সমস্যা হওয়া, তৃতীয় ব্যক্তির কোনো আগমনকে নিয়ে সমস্যা হওয়া, এরকম ধরনের ম্যারেজ লাইফ সংক্রান্ত একটু ডিস্টার্বনেস কিন্তু বাড়বে। এবং এখানে কি বলবো যে দ্বাদশে যেহেতু মঙ্গল আছে, তো রাশির দ্বাদশে মঙ্গলের আবির্ভাব হয়েছে, তার জন্য কি হবে, এই বিভিন্ন ক্ষেত্রে আইনি জটিলতা বা আইনি ঝামেলা নিয়ে একটা চর্চা হওয়া বা আইনি ঝামেলা ঝামেলা নিয়ে একটা অতিবাহিত হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, বা ম্যারেজ লাইফ নিয়ে একটু সম্পর্কটা একটু খারাপ যাবে। মানে এক কথায় উত্তর, দাম্পত্য জীবন অশুভ এই তিনটা মাসের মধ্যে। একটু নিজেদের মধ্যে সলা পরামর্শ আলোচনা করে চলা উচিত। পরে বলবো যেটা, রাশির অষ্টম স্থানে শনি এবং রাহু অবস্থান করলো, তার জন্য কি হবে, বিভিন্ন রকম হঠাৎ করে চোটাঘাত লাগা বা পড়ে যাওয়া, কেটে যাওয়া, ফাড়া, দুর্ঘটনা, এগুলো একটা ছোটোখাটো ব্যাপারগুলো কিন্তু লেগেই থাকবে এই তিনটে মাসের মধ্যে। এইগুলোর জন্য কী হবে, সবসময় ডিস্টার্বনেস ফিল করা বা সবসময় একটা দেখবেন মানসিক আনন্দটা আপনাকে পুরো সেই আনন্দ থেকে আপনার মাটি করে দেবে, মানসিক আনন্দ থেকে আপনাকে কোথাও একটা যেন দুঃখের একটা বাতাবরণ কিন্তু নিয়ে আসতে পারে, এরকম ঘটনাগুলো কিন্তু ঘটবে। এই যে এই জন্য বলবো সেখানে কিন্তু একটু সতর্কতা অবশ্যই দরকার আছে, বা এখানে কিন্তু একটা সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এবারে ভালো খবর কি শোনাবো, প্রথম হচ্ছে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে উন্নতি। যার যাদের বাবা মা বা পিতামাতা অনেকদিন ধরে কোনো শরীর স্বাস্থ্য রোগ ব্যাধি নিয়ে যারা ভুগছিলেন, সে তাদের রোগ ব্যাধিগুলো কিন্তু অলরেডি পজিটিভ খবর আসার সম্ভাবনা বেশি, বা পজিটিভ খবর কিন্তু আসবে। রোগ ব্যাধি নিয়ে কিন্তু যথেষ্ট একটা ভালো উন্নতি হওয়া বা রোগ ব্যাধি থেকে মুক্তি হওয়ার সম্ভাবনা প্রবল। আর কর্ম সাফল্য, যারা চাকরি করছেন সরকারি বা বেসরকারি বোধ ক্ষেত্রে, সেখানে বিভিন্ন রকম প্রমোশন হওয়ার, কর্মক্ষেত্রে বিশেষ করে বেসরকারি বেসরকারি ক্ষেত্রে যারা চাকরি করছেন সেই সব চাকরিগুলোতে বিভিন্ন রকম পদোন্নতি হতে পারে বা স্থান পরিবর্তন হতে পারে। আপনি একটা জায়গায় করছিলেন, অন্য কোনো জায়গায় চাকরি বদলি হয়ে যেতে পারে, সেখানে কিন্তু একটা পজিটিভ খবর। সাপোজ আপনি একশো টাকা বেতনের চাকরি করছিলেন, সেই একশো টাকা বেতনটা আপনার একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, মানে forty percent fifty percent growth হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। মানে এই সময়ের মধ্যে একটা ভালো কিন্তু একটা আপনি গ্রোথ কিন্তু ব্যবসা ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে, বেসরকারি চাকরি ক্ষেত্রে পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো শুভ খবর। এই সময় কোনো বন্ধুস্থানীয় ব্যক্তি বা আপনার কোনো মহাজন আপনাকে হেল্প করতে পারে। বিভিন্ন মানুষের থেকে আপনি হেল্প পাবেন, হেল্প পেয়ে সেই ব্যবসাটাকে আপনি আরও লাভবান করতে পারেন বা সেই ব্যবসাতে আপনার কিন্তু ভালো একটা মুনাফা তৈরি হবে। এটা কিন্তু একটা আপনার মুখের হাসি কিন্তু চড়া হবে, এটা কিন্তু ভালো খবর শোনালাম।
পরবর্তীকালে বলবো, যারা বিভিন্ন রেস, জুয়া বা ফাটকা ব্যবসা যারা ইনভেস্টমেন্ট করেন বা ফাটকা আয় বা এখান থেকে যথেষ্ট মানে আনএক্সপেক্টেড গেন, এগুলো কিন্তু হওয়ার প্রবণতা বেশি। হঠাৎ করে কোনোভাবে অর্থ আসা বা হঠাৎ করে কোনোভাবে অর্থ চলে আসা বা অর্থাগ অর্থাগম হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। এই ছিল মূল শুভ এবং অশুভ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এই সিংহ রাশির জাতক জাতিকারা আগামী জীবনে আপনারা কেমন হতে পারেন বা আগামী জীবনটা আপনার ইন্ডিভিজুয়ালি কেমন যাবে, আপনি কি এইসব সমস্যার মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছেন? নিচে দেখুন নাম্বার দেখাচ্ছে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এইগুলো দেখার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনে পে করতে হবে এগারোশো টাকা। তারপরে আপনি পুরো সার্ভিস আপনাকে পাবেন। যাই হোক, যারা এতক্ষণ ধরে ভিডিও শেষ পর্যন্ত জুড়েছিলেন বা যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেন, প্রত্যেককে অনুরোধ করব যে আপনার ভিডিওটাকে একটু শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বা বিভিন্ন একটু লাইক, কমেন্ট, শেয়ার তো এগুলো আশা করতেই পারি যদি আপনার ভালো লেগে থাকে। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। এতক্ষণ ধরে যারা ভিডিওর সঙ্গে ছিলেন, আমার সঙ্গে যারা ছিলেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা ভিডিওতে। নমস্কার।